55,000 টাকা ভাই।
অনলি 55,000 টাকায় সাদা ধবধবে শাহিওয়াল বলেন আর ক্রস ব্রাহ্মা বলেন, যা জাতমান দর্শক নিজেরা নির্বাচন করে নেবে।
জি ভাই জি, জি ভাই জি, নির্বাচন করে
আসসালামু সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুর হাট জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। দেখতেছিলাম আপনাদের সকলের পরিচিত রিয়াদ ভাই। আর রিয়াদ ভাই মানে স্পেশাল কিছু কালেকশন, আর আমরা দেখাবো তার কালেকশনগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, শুরুতেই চমৎকার সাইজ। রিয়াদ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে তো আগুন কালেকশন ভাই,
শুরুতেই আগুন কালেকশন ভাই। রিয়াদ ভাই মানে চমক, রিয়াদ ভাই মানে আনকমন, রিয়াদ ভাই মানে ব্র্যান্ড ভাই।
দর্শক কি পুরো ভিডিও একটার পর একটা দেখতেই থাকবে?
একটার পর একটা দেখতে থাকবে ভাই।
আচ্ছা, তাইলে এবারে শুরু করে নাকি?
তেল একটা মধু না তেল, পামেল তেল ভাই, পামেল তেল। এই যে দেখেন, ঘুরে ঘুরে পড়বে ভাই, ঘুরে ঘুরে।
<laughs> এই যে দর্শক মাশাআল্লাহ, দেখতেছিলাম আমরা এই পাশে চমৎকার সাইজে একটা ষাঁড় গরুর কালেকশন রিয়াদ ভাই করেছে। ভাই বয়স কেমন?
বয়স অনলি 5 মাস ভাই, অনলি 5 মাস, অনলি 5 মাস ভাই।
অনলি 5 মাস। ধরটা দেখেন দর্শক, ধর কত লম্বা, হাতে পাওয়া যায় না, দেখো অনেক ধর লম্বা। পাগুলা দেখবেন,
এই যে ভাই মাথা দেখেন, ফুটবলের মতন গোল ভাই, বাটি মাথা ভাই, বাটি মাথা
বাটি মাথা। ভাই এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা জাতমান দর্শকেরা নির্বাচন করে নিবে ভাই, দর্শকেরা নির্বাচন করে নিবে ভাই।
দর্শক নির্বাচন করবে। মাশাআল্লাহ, দাম বলে দেবেন ভাই?
ভাই এটা চাওয়া ভাই 1 লাখ 5 নয়, 10 নয়, অনলি 85,000 টাকা ভাই, অনলি 85,000।
85। আর কমবে না ভাই?
জি ভাই, ভাই একবার ডিসকাউন্ট ভাই, একবারে 82,000 টাকা দাম ভাই, একবারে।
রিয়াদ ভাই মানে তো আবদার করার জায়গা থাকে। পুরা ভাই, পুরা দিয়ে দেন ভাই,
না ভাই হবে না ভাই। আচ্ছা কথা বললে দেওয়া যাবে ভাই, কথা বললে দিয়ে দিব ভাই, যান যোগাযোগ করে নিতে পারবে ভাই।
কথা বললে দেওয়া যাবে। নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে। দর্শক 82,000 বলেছে, তারপরেও কথা বলা যাবে ইনশাআল্লাহ। আপনারা সরাসরি যোগাযোগ করে এই গরুটা কিন্তু কালেক্ট করতে পারবেন
এই যে গলা কম্বল চারটা পা দেখছেন ভাই, চারটা পা দেখেন। লাস্টে কত? 80 82 ভাই, 82।
ইনশাআল্লাহ। 82 বলছে, তারপরে কথা বলা যাবে।
তারপরে অপশন রাখছি ভাই, অপশন রাখছি। মাজা দেখেন ভাই, যে মাজা
তো দর্শক ধরে নিতে পারবে মোটামুটি 80-র কাছাকাছি বা একটু উপরে আর কি মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই স্পেশালটা কাছে রাখি, পাশে এগুলো দেখি।
ইনশাআল্লাহ ভাই,
পাশে কোনগুলো দেখাবেন ভাই? ভাই আরে বাপরে, এটা তো সাদা পরি নাকি ভাই?
ভাই ভাই একবার পরিমণির কপি ভাই, ভাই
পরিমণির কপি। দর্শক আমরা একটু দেখবো মাশাআল্লাহ। আর রিয়াদ ভাইয়ের কাছে মাঝে মাঝে তো পরিমণির কালেকশন অ্যাভেলেবেল থাকে, অল্প টাকায় পরিমণির ফিল নিতে পারবেন, অন্য কিছু ফিল না আর কি, গরুর দেখে আর যে ফিল হয় এই আর কি। তো রিয়াদ ভাই বয়স কত?
ভাই বয়স অনলি 4 মাস ভাই, অনলি 4 মাস,
4 মাস। মাশাআল্লাহ, অনলি 4 মাস।
অনলি 4 মাস।
চাচা আমাদের একটু সাইড দেন বারে। এই যে দর্শক অনলি 4 মাস ভাই, একবারে বাটার বাটা, একবারে বাটা দিতে হবে ভাই, বলে দেন একবারে
ভাই বাটারে বাটা 60,000 ভাই, 60,000 ভাই, একবারে 55,000 টাকা দাম, একবার 55,000 ভাই, ভাই।
60,000, একবারে 55,000। এইবারে পছন্দ হয়েছে 55,000। কোয়ালিটি ফুল দর্শক, একবারে বাচ্চাটা দেখেন, এক কথায় অসাধারণ বাচ্চা মাশাআল্লাহ।
বাচ্চা মধ্যে আছে না।
এই যে দেখেন পা গুলো দেখেন। তাহলে এটা দ্বিতীয় নম্বর কালেকশন রিয়াদ ভাই, যোগাযোগ করলে পাবে।
জি ভাই জি জি, যোগাযোগ করবে খালি শুধু, অবশ্যই চলে যাবে ভাই, অবশ্যই নাম্বার চলে যাবে।
অনেক দর্শক মনে করতেছে ভাই নাম্বার দিবে কি দিবে না, আগেই বলে দেন ভাই। নাম্বার বলেন ভাই।
01717502239, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার আছে।
01717502239, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। একবারে বাটার বাটা, বাটার ঘরে বাটা, ফিক্সড বাটা 55,000 দর্শক, অনলি 55,000। এই যে দেখেন সাইজটা দেখেন, সাদা ধবধবে শাহিওয়াল। চলুন পরবর্তী যে কালেকশনগুলো আছে সেটা একটু আপনাদেরকে দেখাই, সঙ্গে আমরাও দেখি। দর্শক রিয়াদ ভাইয়ের পরবর্তী চমক মাশাআল্লাহ,
এই যে রাউন্ডের খেলা শুরু হলো ভাই,
মধু মধু মানিক রতন জোড়া,
এই যে রাউন্ডের খেলা শুরু।
রাউন্ডের খেলা শুরু দর্শক,
তাদের বাচ্চা গেলে এই যে রাউন্ডের খেলা শুরু, এই যে আসো, এই যে রাউন্ডের খেলা শুরু,
আচ্ছা দুইটা নাকি রিয়াদ ভাই? দুইটা
রাউন্ডের খেলা শুরু
মাশাআল্লাহ, দুটোটাই
দর্শক। হাটে কিন্তু খেলা চলছে, খেলা
এই যে রাউন্ডের দেখো বাবা, দেখো দেখো ভাই,
ভালো আছে।
অলরেডি দেখাশোনা চলছে, আমরাও দেখতেছি।
দেখো, নিচে এক পিসে থাকলে নিতে হবে না, গরু ফ্রি।
দেখাশোনা চলতেছে দর্শক।
কিছু থাকলে গরু ফ্রি দর্শক।
বেচা বিক্রি হলে অবশ্যই আমরা দাম জানাবো।
100% দুইটা।
ভালো করে দেখো,
ব্যাটারি চেক হচ্ছে না ভাই?
হ্যাঁ, ব্যাটারি চেক ইনশাআল্লাহ দুইটা থাকবে, গরু নেবে, না হলে বরং টাকা ফেরত।
ব্যাটারি চেক চেক।
Checking free, checking free, checking করলে কোনো টাকা দিতে হবে না।
দুটো থাকলে দেবো না। রিয়াদ ভাই দাম চান ভাই, দাম শুনুক একটু, দাম চান, ফিক্স দাম জানতে ভাই, শুনুক একটু, ফিক্স দাম চান, বিক্রির দাম বলেন রিয়াদ ভাই।
এই যে ভাই, তাও 140 ভাই, 135 ভাই,
সুযোগ আছে, সুযোগ আছে।
135।
আরো অপশন আছে ভাই।
কি চা না পান?
ভাই বয়স কেমন?
চা না পান থাকবে,
চা পান দুটাই থাকবে ভাই,
বিস্কিটও, বিস্কিটও
35, তার মানে হাইটে যেহেতু
দিয়ে দিলাম, বাসায় আসলে দিয়ে দিব ভাই।
বাসায় আসলে বিস্কিটও থাকবে।
স্পেশাল।
দেখেন ভাই,
বয়স কেমন আছে ভাই? বয়স কেমন আছে এগুলা?
ভাই অনলি এগুলো 4 মাস করে 1,35,000, 1,35,000।
4 মাস করে বয়স আছে। 1,35,000 জোড়া দর্শক, 1,35,000 জোড়া। আমরা পরবর্তী গরুগুলো দেখার চেষ্টা করবো। হেলাল ভাই
ইনশাল্লাহ নেক্সট।
রিয়াদ ভাইয়ের কালেকশন তো শেষ নাই, হাট ভর্তি কালেকশন থাকে। এই যে এখানে আবার একটা দেখতেছিলাম, মাশাআল্লাহ, নাভি গলা কম্বল।
এটা জাতমান কি ধরবো রে?
জাতমান দর্শক নির্বাচন করবে আজকে, আমরা কিছু বলবো না।
মানে এটা এটা জাতমান কি ধরবে এটা?
দর্শক এই যে দেখেন, দর্শক বলবে, কমেন্টে বলেন দর্শক কি জাতমান আর কোথাকার গরু বলে মনে হচ্ছে আপনাদের কাছে। রিয়াদ ভাই চোখের আন্দাজে বয়সের আইডিয়া দিবেন।
19-20 হবে না ভাই, 19-20 হবে না, অনলি 8 মাস বয়স ভাই,
19-20 হবে না,
8 মাস
8 মাস বয়স, অনলি 8 মাস বয়স, মাশাআল্লাহ।
অনলি 8 মাস,
দর্শক দেখেন চমৎকার সাইজ। তাহলে এটা 8 মাস বয়স, কেমন চাচ্ছেন?
অনলি 85,000 টাকা ভাই, অনলি 85।
85। দাম করা যাবে?
সামান্য কিছু অপশন রাখছি, একবারে বাটার রেট 82, বাটার রেট ভাই 82।
দিয়েই দেন না একবারে। 82 বার্তা রেট দর্শক 82,000। কাস্টমার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, যার পছন্দ হবে সে কিন্তু এখনই নিতে পারবে।
মানে বাটা 82 ইব্রাহিম ভাই।
মার্কেট পাওয়ার জন্য
82 হয়ে গেল হেলাল ভাই।
আশেপাশে কাস্টমার ভিড় করতেছে ভাই, দেখছেন কাস্টমার খাড়া করে ফেলাইছে
অলরেডি দুই নম্বরে কথা হবে না, যা হবে ওপেনে, যার পছন্দ নিয়ে নিবে, গোপনে কোনো আলাপ নাই, যা হবে সব ওপেনে।
ভাই, ওপেন নিয়ে নিবে
দর্শক ভিডিও করার জন্য যে দাম কম বলবে এমনটা কিন্তু না।
ওকে ওকে, নেক্সট নেক্সট।
এখানে
অন্ধকার জগতের মাল একবারে আলোতে চলে আসছে ভাই, অন্ধকার জগতের।
দর্শক এই যে দেখেন অন্ধকার জগতের মাল রিয়াদ ভাইয়ের কাছে, একদম পিওর ইন্ডিয়ান হাড্ডি সার।
বহুত দিন পর আসছে এরকম একটা শুকনা।
গির কোলে, গির কোলে যাতে মানে গির
এটা কি এটা নেপাল কিন নাকি ভাই?
না ভাই, শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল ভাই,
এটা
অরিজিনাল শাহিওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল।
পান্তা দেখো তো একবার,
হ্যাঁ শাহিওয়ালই মোটামুটি ভালোই পারছেন।
ভালো পারছেন
আসলে গরুগুলো কিন্তু শুকনো, আর যেহেতু লাইনের গরু
হাতে ভাই লম্বা চড়া দেখছেন ভাই,
ভাই।
শুকনো হবে এটাই স্বাভাবিক।
মাল তো আর উজালার লয় ভাই, অন্ধকারের মাল তো অন্ধকারের মতনই হবে।
অন্ধকারের মাল।
রিয়াদ ভাই, এটার কি দাম দর সুযোগ থাকবে নাকি?
সামান্য কিছু অপশন রাখছি
দাম তো জানো, সাইড দাম তো জানো।
ভাই কোয়ালিটি দেখেন আগে, দাম পরে ভাই, কোয়ালিটি দেখেন। গরুটা যদি খাওয়ায় কত ইঞ্চি লম্বা লাগবে ভাই মোটা করলে, দেখছেন? বিশাল বিশাল। আল্লাহর রহমতে কিন্তু মাশাআল্লাহ বলতেই হবে ভাই, অসাধারণ গঠন এবং বডি ফিটনেস। রিয়াদ ভাই একবারে বাটার ঘরের বাটা একটা বলে দেন ভাই।
একবার 85,000, একবার 80,000 ভাই, একবার 80।
ইয়েস, এবার ঠিক আছে, 80, 85 না, 80তে মানছি আমরা, 80,000। যোগাযোগ করলে এটা তো পাবে, এরকম কালেকশন করে চাইলে তো নিতে পারবেন।
এটাও পাবে ভাই,
আপনার ফার্ম তো সকলে চিনে, আমাদের চ্যানেলে রেগুলার ফার্মের ভিডিও আছে। এছাড়া হাট বাজারে যদি আসে ভিডিও করে গরু কিনতে চাই তো পাবে ইনশাআল্লাহ।
পাবে ভাই, পাবে।
ভাই কোন কোন হাটে যাওয়া হয়, কোন কোন হাট থেকে কালেক্ট করে দিতে পারবেন?
আমার এখানে শনিবার, মঙ্গলবার, সোমবার, শুক্রবার, বৃহস্পতিবার সব হাট আছে ভাই।
সপ্তাহে 7 দিন 6 দিনই হাট, 5 দিন হাট, 5 দিন আসলে ইনশাআল্লাহ পাবে।
5 দিন, 5 দিন ভাই, জি ভাই, জি।
রবিবার বুধবার বাদ শুধু, তাছাড়া যে কোনো দিন হাট যোগাযোগ করে আপনারা কিন্তু আসলেই পাবেন। আবারও রিয়াদ ভাই নাম্বার বলে দিই, 01717502239, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর গরুগুলো খামার থেকে এবং হাট বাজার থেকে কালেক্ট করে নিতে পারবেন। যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করবেন রিয়াদ ভাইয়ের সাথে। নাম্বার তো বলে দিলাম।
দর্শক আমরা দেখাচ্ছিলাম হাটে কিন্তু আজকে অনেক আমদানি হয়েছিল, ভরপুর কিন্তু আমদানি।
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
এই আমদানির মধ্যে আমরা কিছু গরুর দরদামে কিন্তু আমরা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে ফেসবুকে এবং ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর না রাখলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো কিন্তু মিস করবেন। আমরা হাটের আমদানিগুলো দেখাচ্ছিলাম একটু, যে আমদানি তো ভরপুর ছিল আমদানি। এই যে তাহলে দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে কিন্তু দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।